বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে আমি পাঁচমিশালি সবজির রেসিপি শেয়ার করব। এখানে কড়াই বসিয়েছি গ্যাসে, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেব সর্ষের তেল।
কালকাবেলা আসছে এখন নামবে।
এবারে তেল আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেব তেজপাতা, দেব পাঁচফোড়ন, দেব কাঁচা লঙ্কা। ফোড়ন আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়েছে খুব সুন্দর। এবারে দেব পটল। সবজিগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। পটলগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। পটলগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দেব অন্যান্য সবজিগুলো। আমি এখানে 70 জন লোকের রান্না করছি, বাড়িতে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান। এবারে অন্যান্য বাকি সবজিগুলো দিয়ে দেব। এখানে রয়েছে আলু, পটল, ঝিঙ্গে, কোয়াশ, পেঁপে, মিষ্টি কুমড়ো, এঁচোড়, বটবটি, পুঁই শাক, বেগুন, আরও অন্যান্য সবজি। এত কিছু বলতে পারছি না আমি, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে রান্না করছি। এবারে এগুলো মূলো দিয়েছি, একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই পাঁচ মেশানো সবজিটা একদম নিরামিষভাবে তৈরি করছি। এই রান্নায় সেদ্ধ করার জন্য কোনো জল দেব না, সবজির যেই জলটুকু বেরিয়েছে ওই জল দিয়েই রান্না হবে। এবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি।
লাগবে মাছের তেল লাগবে।
এবারে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব বেটে রাখা জিরে, লঙ্কা গুঁড়ো।
আমার পাঁচ মিশানো সবজিটা হয়ে গেছে। এবারে ভাজা গুঁড়ো মশলা দেব। এখানে আছে জিরে, মহুরি, মেথি, সাদা এলাচ, দারচিনি। দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি। এবারে সবজিটা আমার রান্না হয়ে গেছে, সবজি থেকে তেল ছেড়েছে, নামিয়ে নেব। আজকের রান্না এ পর্যন্তই। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।